বই পড়তে ভালো লাগছে না, একটু ফেসবুকে স্ক্রল করে আসি। ঘুম আসছে না, ইউটিউবে একটা নাটক দেখে আসি। কোনো কাজ খুঁজে পাচ্ছি না, ইনস্টাগ্রামে একটা রিলস দেখি। আর এসব করেই পার হয়ে যাচ্ছে আপনার আমার লাইফের একটার পর একটা মূল্যবান দিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটু আগে যা বললাম এটাই আপনার সাথে রোজ রোজ হচ্ছে। Am I right? Yes, I am right. আপনি ভাবছেন আজ সারাদিন অপ্রয়োজনে একবারও ফোন ধরবো না, অথচ একটা নোটিফিকেশনের সাউন্ডেই আপনি ঝাঁপিয়ে পড়ছেন ফোনের ওপর আর ঘন্টার পর ঘন্টা পার করে যাচ্ছেন। প্রতিদিন ফোনের স্ক্রিন টাইম হয়ে যাচ্ছে আট, দশ, বারো অথবা তারও বেশি ঘন্টা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তিনটি এমন উপায় যার মাধ্যমে আপনি মোবাইল অ্যাডিকশন দূর করতে পারবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, মোবাইল অ্যাডিকশন দূর করার জন্য সবার আগে আপনাকে পুরোপুরিভাবে ঠিক করে নিতে হবে আপনি কোন সময় মোবাইল ব্যবহার করবেন আর কোন সময়ে না। যদি আপনি পুরো সময় মোবাইলের মতো অ্যাডিক্টেড জিনিসকে নিজের চোখের সামনে রেখে দেন, তাহলে না চাইতেও আপনার হাত ফোনে চলে যাবে। তাই ফোন অ্যাডিকশন দূর করার জন্য সবার আগে যতটা সম্ভব ওই জিনিস থেকে কাট অফ করতে হবে। অর্থাৎ আপনি যদি পড়ার কাজে ফোন ব্যবহার করেন তাহলে শুধু পড়ার সময় মোবাইল ব্যবহার করতে হবে, আর কোন সময় আপনি মোবাইলে পড়বেন সেটাও আগে থেকে ঠিক করে নিতে হবে। নাম্বার টু, যদি ফোনকে সারাক্ষণ নিজের কাছে রাখতেই হয় তাহলে একটা কাজ করুন, ফোনের সব নোটিফিকেশন অফ করে রাখুন, যাতে অ্যাকচুয়াল দরকার ছাড়া আপনি ফোন হাতে না নেন। মোবাইলে ব্যবহার করা বিভিন্ন অ্যাপ্লিকেশনগুলো আমাদের কাছে এমনভাবে নোটিফিকেশন পাঠায় যে আমরা সেটি দেখে ইন্টারেস্টেড ফিল করি। এছাড়া social media account log out করে রাখতে হবে, যাতে পরে লগ ইন করতে গেলে আপনাকে পাসওয়ার্ড দিতে হয়। পরবর্তীতে আইডিতে ঢোকার সময় বারবার পাসওয়ার্ড দিতে গেলে আপনার আলসেমি লাগবে আর আপনি ফোন চালাবেন না। Number three, have a meaningful life. আমরা ফোনে অ্যাডিক্টেড হই তার একটা অন্যতম কারণ হলো আমরা ফোনে স্যাটিসফ্যাকশন খুঁজি। কিন্তু যদি আপনার লাইফের গোলটা এমন হয় যে সেটা করতে গিয়ে আপনি স্যাটিসফ্যাকশন পাচ্ছেন, তাহলে স্যাটিসফ্যাকশনের জন্য আপনাকে আলাদাভাবে ফোন চালাতে হবে না। মোবাইলে বিনোদন নেওয়ার অভ্যাস পরিবর্তন করুন। সবার জীবনে বিনোদনের দরকার আছে, আর বিনোদনের বিভিন্ন উৎসও আছে। তাই মোবাইল থেকে ফেক বিনোদন নেওয়ার পরিবর্তে বাস্তব কিছু থেকে নিন। এই স্টেপগুলো ফলো করে খুব সহজেই আপনি মোবাইল অ্যাডিকশন ছাড়তে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনি মূল্যবান মতামত রাখবেন, আর শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমি ছিলাম আঞ্জেলা সুলতানা, আর আপনি দেখছেন Bangla unique world. Thank you for watching this video.